আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দাম মাত্র 350 টাকা এবং দুইটা বালিশের কভার থাকবে ফ্রি। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। 7 ফিট বাই 7 ফিট বাটিক বিছানার চাদর দেখেন, খুবই সুন্দর, দুইটা বালিশের কভার ফ্রি থাকবে। এই দেখেন আপনার, এখন দেখাই দেবো সার্কেল। যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং 100% রংকশ গ্যারান্টি। আমি আবারও বলছি, 7 feet by 7 feet, 7 feet by 7 feet. নিতে চাইলে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন। যারা অল্প পুঁজিতে স্বল্প পরিসরে ব্যবসা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এই দেখেন বালিশের কভার দুইটা এবং সেটা কিন্তু শিলানো থাকবে, চমৎকার কালেকশন। এই দেখেন আপনার বাংলা লিঙ্ক চাদর, দেখেন বাংলা লিঙ্ক অসম্ভব সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভিউয়ার্স। চাদর খুবই এখন মানে হিট প্রোডাক্ট, যারা নেবেন সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন বাটিক বিছানার চাদর, বাটিক বিছানার চাদর দেখেন খুবই সুন্দর। এটা হলো আমার বাংলা লিঙ্ক। এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন। এই দেখেন আরেকটা ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। অল্প পুঁজিতে যারা স্বল্প পরিসরে ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন খুবই সুন্দর, দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন, মাথা নষ্ট করার ডিজাইন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।